আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে CNC 3D master YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের যে CNC 3D master YouTube চ্যানেলের ওনার আছে শাহরিয়ার রুস্তম স্যার, তিনি আমাদেরকে কিভাবে হাতে কলমে আমাদেরকে 3D 2D even RID শিক্ষা দেয়, আজকে সেটাই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আমাদের কাজগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্যার আমাদেরকে আমাদের এক বড় ভাই আছে, তাকে 3D শিখাইতেছেন হাতে কলমে ধরে ধরে। শুধু তাই নয়, আমাদের এইভাবে কম্পিউটারের সাথে সাথে কিন্তু স্যার আমাদের মেশিনেও আমাদের গিয়ে সঠিকভাবে দেখিয়ে দেয় কোনটার মাপ কতটুকু, এবং এভাবে কিন্তু আমাদের এখানে সবাই খুব সুন্দরভাবে এই যেই সিএনসি কমিউনিটি আছে, এই কমিউনিটির কাজ তারা সবাই খুব সুন্দর করে শিখতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক স্টুডেন্ট আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এরা অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো তারা আর্ট করেছে। ইভেন্ট এখানে আমাদের আর্ট ক্যাম্প 2018 এবং 2008, এছাড়াও আরও যে সমস্ত সফটওয়্যারগুলো আছে তাতে স্যার আমাদেরকে পারদর্শী করে তুলেন। এই যে দেখেন, এই যে এখানে আরও অনেকেই আছে, আমাদের এই ভাই কাজ করতেছে, 3D সে আঁকাআঁকি করতেছে, দেখেন এখানে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে খুব সুন্দরভাবে, আমিও এখানে একজন স্টুডেন্ট, আমরা এখানে খুব সুন্দরভাবে কাজ শিখতেছি। স্যার আমাদেরকে খুবই আন্তরিকতার সাথে দিচ্ছেন।
তো আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন।